আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলাম কখনো চিল্লাচিল্লি করে, লাফালাফি করে না কোনো জিকির আজগার করতে বলে, না কোনো দোয়া দুরুদ পড়তে বলে, না কোনো ধরনের হালকা করতে বলে। ইসলাম কখনো কি চিল্লাচিল্লির আর লাফালাফির দিন হতে পারে? কখনো পারে না। কিন্তু ধর্মজগতে এগুলি আমরা দেখতে পাচ্ছি। আপনি চরমোনাইর মাহফিলে একটু যেয়ে দেখেন, সেখানে বুঝতে পারবেন ধর্ম কার নাম এবং কাকে বলে। টেকেরহাটে আপনি যান, আটরশিতে যান, অন্য অন্য যেসব আস্তানাগুলি রয়েছে সেইগুলিতে আপনি যান, দেখতে পাবেন ধর্মে কিভাবে চিল্লাচিল্লি করা হয়। কিন্তু ইসলাম কাকতি মিনতি করতে বলে, গোপনে আল্লাহ তাআলার কাছে সাহায্য চেয়ে নিতে বলে, নামাজের মাধ্যমে এবং ধৈর্যের মাধ্যমে সাহায্য চাওয়ার কথা আল্লাহ তাআলা 2 নম্বর সূরা আল বাকারার 45 নম্বর আয়াতে বলে দিয়েছেন। কিন্তু যারা জালিম, দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী তারা মানে না। আল্লাহ বলছেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। তোমরা সালাতের মাধ্যম দিয়ে এবং ধৈর্যের মাধ্যম দিয়ে প্রার্থনা করো, সাহায্য চেয়ে নাও। এটা খুবই কঠিন, কিন্তু যারা বিনীত আল্লাহ তাআলার বিশেষ বান্দা তাদের জন্য কঠিন না। কোরআনে 7 নম্বর সূরা আল আরাফ এর 55 এবং 56 আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, উদু রাব্বাকুম তাদাররুআ ওয়া খুফিয়া ইন্নাহু লা ইউহিব্বুল মুতাদিন ওয়া লা তুফসিদু ফিল আরদি বা'দা ইসলাহিহা ওয়াদউহু খাওফান ওয়া তামাআ ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। কাকতি মিনতি করে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করার কথা এখানে বলা হচ্ছে। আল্লাহ বলছেন, উদু রব্বাকুম, তোমরা তোমাদের রবকে ডাকো, তাদাররুআ ওয়া খুফিয়া, কাকতি মিনতি গোপনীয়ভাবে, ইন্নাহু লা ইউহিব্বুল মুতাদিন, যারা সত্য প্রত্যাখ্যানকারী, সত্যর সীমারেখা যারা মানে না, সেটা যারা সত্যের সীমা লঙ্ঘনকারী যারা, তাদেরকে আল্লাহ তাআলা কখনো পছন্দই করেন না। আর এই পৃথিবীতে শান্তি আসার পর, ইসলাহ হওয়ার পরে তোমরা কোনোভাবেই ফাসাদ সৃষ্টি করবে না। তাকেই তোমরা ভয়ের মাধ্যম দিয়ে, ভয়ের সাথে এবং তার কাছে যে তোমরা পাবে সেই পাওয়ার আশা নিয়ে দোয়া করতে থাকবে। নিশ্চয় আল্লাহ তাআলার করুণা, রহমত যারা মুহসিন লোক, যারা এই পৃথিবীতে সৎকর্মপরায়ণশীল, তাদের সাথেই থাকে।
ঠিক 7 নম্বর সূরা আল আরাফের 205 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াজকুর রব্বাকা ফি নাফসিকা তাদাররুন ওয়া খিফাতান ওয়া দুনাল জাহরি মিনাল কওলি বিল গুদুবি ওয়াল আসাল ওয়া লা তাকুম মিনাল গাফিলিন। তো আল্লাহ তাআলার কাছে কাকতি মিনতি করতে হবে গোপনে, লাফালাফি করে না, চিল্লাচিল্লি করে না। পরকালের মুক্তির আশায় ক্রন্দনের সাথে আল্লাহ তাআলাকে ডাকতে হবে। অন্যথায় মাহফিল সাজাই, গদি চমকাই, গর্ব এবং অহংকার করে যারা আল্লাহ তাআলাকে ডাকবে, আল্লাহ তাদেরকে দোজখে দিবেন। 40 নম্বর সূরা মুমিনের 60 নম্বর আয়াতে তার প্রমাণ আল্লাহ তাআলা বলে দিয়েছেন। ওয়াকালা রাব্বুকুম উদুনি আস্তাজিব লাকুম ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। তো ইসলাম কখনো চিল্লাচিল্লি শিক্ষা দেয় না, লাফালাফি শিক্ষা দেয় না।